দিন দিন জোরালো হচ্ছে ভিনিসিয়াস জুনিয়রের রিয়াল ছাড়ার বিষয়টি। আরও একটা ম্যাচে ঘরের মাঠে দুও শুনতে হয়েছে তারকা ব্রাজিলিয়ান এই উইঙ্গারের। রিয়াল বেটিসের বিপক্ষে রিয়াল মাদ্রিদের ছয় এক গোলে জয়ের দিন গোল পায়নি ভিনিসিয়াস জুনিয়র। আঠারো ম্যাচে গোলহীন তারকা এই ব্রাজিলিয়ান। আর এই ম্যাচে রিয়ালের জয়ের মধ্যেও ভিনিসিয়াস জুনিয়রকে দুও দিয়েছে রিয়াল সমর্থকরা। সান্তিয়াগো বার্নাবিউতে ভিনিসিয়াস জুনিয়রকে ম্যাচের দ্বিতীয়ার্ধে মাঠ থেকে তুলে নিয়েছেন কোচ জাবি অ্যালোনসো। আর ম্যাচ শেষ হওয়ার আগেই তারকা এই ব্রাজিলিয়ান প্রবেশ করেছেন টানেলে। একাই দ্রুত টানেলে প্রবেশ করতে দেখা গেছে ভিনিকে। মাঠে বারবার ভিনিকে উদ্দেশ্য করে রিয়াল সমর্থকরা দুও দিয়েছিল ম্যাচে। কোচ জাবি অ্যালোনসোর সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের মাঝে লম্বা সময় গোলহীন ভিনিসিয়াস জুনিয়র। পারফরমেন্সটা ভালো যাচ্ছে না তারকা এই ব্রাজিলিয়ানের। এর মাঝে তার ক্লাব ছাড়ার গুঞ্জন। রিয়াল তাকে চুক্তি নবায়নের প্রস্তাব দিলেও বারবার প্রত্যাখ্যান করেছে ভিনি। সবশেষ রিয়াল মাদ্রিদ জানিয়ে দিয়েছেন তারকা এই ব্রাজিলিয়ানকে তাদের দেওয়া শেষ প্রস্তাবটি চুক্তি নবায়নের জন্য শেষ প্রস্তাব। এরপর নতুন করে আর চুক্তি নবায়নের প্রস্তাব দিবে না তারা। এদিকে বেতন বাড়ানোর জন্য রিয়ালের সঙ্গে এখনও সমঝোতায় পৌঁছাতে পারেনি ভিনি। রিয়াল মাদ্রিদের সঙ্গে ভিনির সম্পর্কের অবনতির বিষয়টিকে কাজে লাগিয়ে একের পর এক প্রস্তাব পাঠাচ্ছে চেলসি। তারকা এই ব্রাজিলিয়ানকে পেতে চাচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগের দলটি। একাধিক গণমাধ্যমের তথ্য বলছে ভিনিসিয়াস জুনিয়রও নাকি রিয়াল মাদ্রিদের বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণ করে ইংলিশ ক্লাবটির দিকেই আগ্রহী। রিয়াল ছাড়তে চাইছেন এই ব্রাজিলিয়ান। রিয়ালের বর্তমান পরিস্থিতি, সমর্থকদের আচরণ, কোচের সঙ্গে দ্বন্দ্ব, সব মিলিয়ে তার পারফরম্যান্সের ঘাটতি ভিনিসিয়াসকে ক্লাবটি ছাড়তে ইঙ্গিত করছে।